থাইল্যান্ডে কাঁঠাল কাটার প্রক্রিয়াটা একেবারেই অদ্ভুত। বিশেষ করে অর্ধেক করা কাঁঠালকে তাদের বিশেষ পাটাতনে রাখার সাথে সাথে এটা ফুলের পাপড়ির মতো ফুলে ওঠে এবং মধ্যখান থেকে কোষটাকে তারা আলাদা করে। এছাড়াও আধা পাকা কাঁঠালকে মধ্যখান থেকে ফাটিয়ে একটা বাঁকানো কাঁচি দিয়ে তারা কাঁঠালের মধ্যখানটাকে যেভাবে কেটে বের করে, এই দৃশ্যটা খুবই অবাক। কোষগুলো কাটা যাচ্ছে না, কিন্তু মধ্যখান থেকে তা বের হয়ে যাচ্ছে। পরবর্তীতে বুঝতে পারলাম যে এই কাঁচিটাই আসলে বাঁকানো, যার ফলে ফল রয়ে যাচ্ছে কিন্তু উচ্ছিষ্টাংশ খুব সহজেই কাটা যাচ্ছে। তো শুরুতেই বলি, থাইল্যান্ডে কিন্তু আমাদের দেশের মতো একদম কাঁঠালকে খুব নরমভাবে পেকে যাওয়ার পরে যে মানুষ খায় তা না, বরং কিছুটা আধা পাকা কাঁঠালগুলোকে তারা চিহ্নিত করে সেগুলোকে একটা শক্তপোক্ত কাঁচি দিয়ে দুপ্রান্ত থেকে ভালোভাবে কেটে নেয়, মধ্যখানে একটা শাবলের মতো ভারী লোহার বস্তু ঢুকিয়ে সেগুলোকে ফাটানো হয়। খুব কৌশল করে মধ্যখান থেকে উচ্ছিষ্টাংশ কেটে সে কাঁঠালগুলোকে এত চমৎকারভাবে প্যাকেজিং করা হয় যেটা আসলে এক কথায় খুবই দৃষ্টিনন্দন। বিশেষ করে যে ব্যক্তিরা এই কাজটা করেন ওনাদের শারীরিক শক্তি নিয়ে আমার কোনো সন্দেহ নেই। আপনার স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন ওনার বয়স কিন্তু 50 বছর হয়ে গেছে, কিন্তু তারপরে ওনার শারীরিক সক্ষমতা অত্যন্ত বেশি। বিশেষ করে 15 থেকে 20 কেজি ওজনের কাঁঠালকে তিনি খুব সহজেই কাঁচি দিয়ে দুভাগ করে মধ্যখানে শাবল ঢুকিয়ে ফাটিয়ে যেভাবে তিনি কাজগুলোকে সুনিপুণভাবে করছেন, যেটা সত্যি দৃষ্টিনন্দন। তো থাইল্যান্ডের মানুষ একদম পাকা কাঁঠাল পছন্দ করে না বিধায় মূলত তারা আধা পাকা কাঁঠালগুলোকে এভাবেই মূলত কেটে তারপরে সেগুলোর মধ্যখান থেকে কাঁঠালের কোষগুলোকে আলাদা করে কেটে নেয় এবং এ পরিবারের অন্যান্য সদস্যরা প্রত্যেকটা কোষকে চাকু দিয়ে কেটে মধ্যখান থেকে কাঁঠালের বীজগুলোকে বের করে নিচ্ছে এবং কাঁঠালের কোষগুলোকে আলাদা একটা পাত্রে সংরক্ষণ করছে। আরেকটা বিষয় বলি, থাইল্যান্ডে কিন্তু কাঁঠালের বীজ খুবই জনপ্রিয় আমাদের দেশের মতোই। সাধারণত কাঁঠালের ফল থেকে কাঁঠালের বীজের দাম সেখানে একটু বেশি হয়। বিশেষ করে তারা বেশ কিছু স্যুপ তৈরি করে যেখানে কাঁঠালের বীজটার ব্যবহার খুব বেশি। তাই এই কাঁঠাল প্রসেসিং করা শপগুলো তারা আসলে বীজগুলোকে গুরুত্ব দিয়ে থাকে। তো যাই হোক, কোষগুলোকে যে গুরুত্ব দেয় না তা না। আপনি দেখবেন যে ওয়ান টাইম প্লাস্টিকের প্যাকেটের মধ্যে অন্তত একসাথে 8 থেকে 10টি কোষকে একসাথে রেখে তারপরে সেগুলোকে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে রাস্তার পাশেই তরতাজা কাঁঠালের কোষগুলোকে বিক্রি করা হয়। আর মানুষজন কিন্তু এগুলো ড্রাইভ অ্যাওয়ে, মানে হচ্ছে এদিক থেকে সেদিকে যাওয়ার পথে গাড়ি থেকে কিনে নিয়ে যায়। আর বীজগুলো সাধারণত পাঠিয়ে দেওয়া হয় বিভিন্ন শপে, যেখানে এই কাঁঠালের বীজ দিয়ে থাইল্যান্ডের বিভিন্ন ধরনের স্যুপ তৈরি হয়, যেগুলো আবার সেখানে খুবই জনপ্রিয়।
ฟังไม่รู้เรื่องต้องไปเรียนแล้วเนี่ย
จีบปูเบอร์แล้วก็เจ็บ